আশা আকাঙ্ক্ষার নির্বাচন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের ডাকসু নির্বাচন। আসলে এই নির্বাচনে যারা জয় হয় তাদেরকে পরবর্তী পার্লামেন্টারি নির্বাচনেও তাদের প্রভাব পড়ে ব্যাপক আকারে। এমনিতেই ছাত্র শিবির, জামাত ইসলাম বর্তমানে তুঙ্গে রয়েছে, কিন্তু বিএনপি জাতীয়তাবাদী দল তারা যে আশা করে ডাকসু নির্বাচন ডাকছিল, কিন্তু সেই আশা তাদের পূরণ হয়নি। তারা কিন্তু ভাবছিল হয়তো ডাকসু নির্বাচনে আমরাই জয় লাভ করব এবং সাধারণ জনগণকে বোঝানোর চেষ্টা করবে যে আগামী নির্বাচনে ডাকসুতে পাশ করলে আমরাই পাশ করে যাব, কিন্তু সে আশা সম্পূর্ণ গুড়ে বালি হয়ে গেল। ডাকসু নির্বাচনে কোনো টানটান উত্তেজনা হয়নি। শিবিরের প্যানেল বিপুল ভোটে জয়লাভ করেছে, যা তাদের পরবর্তী নির্বাচনে প্রভাব ফেলতে পারে।